বাংলাদেশের কৌশলগত মিত্র দেশ হচ্ছে চীন, পাকিস্তান ও তুরস্ক। সামরিক শক্তির দিক থেকে তিনটি দেশই অত্যন্ত শক্তিশালী। এবার বাংলাদেশ, পাকিস্তান, চীন ও তুরস্ক একত্র হয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে একটি নতুন সামরিক জোট। এই জোটটি দক্ষিণ এশিয়ার কৌশলগত সামরিক ভারসাম্যে ব্যাপক পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। নতুন এই জোটটি হবে ন্যাটো ধাঁচের। এর মূল উদ্দেশ্য হবে সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে সহজ শর্তে অস্ত্র তৈরির প্রযুক্তি হস্তান্তর, সামরিক প্রশিক্ষণ বিনিময়, গোয়েন্দা তথ্যের আদান প্রদান এবং একে অপরের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পারস্পরিক সহযোগিতা নিশ্চিত করা। নতুন এই জোটটির নাম রাখা হয়েছে CTPB, যার পূর্ণরূপ চায়না, তুর্কি, পাকিস্তান, বাংলাদেশ। জোটটির প্রধান সদর দপ্তর হবে চীনের রাজধানী বেইজিংয়ে। এই জোটের আত্মপ্রকাশের খবর প্রকাশ হতেই ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। নয়াদিল্লি এই জোটকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য গভীর হুমকি হিসেবে আখ্যা দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন,
In the Tibet Autonomous Region of China.
চীনের নেতৃত্বে গঠিত এই জোটটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সামরিক ভারসাম্যকে মারাত্মকভাবে প্রভাবিত করবে বলে আশঙ্কা প্রকাশ করেন। তবে জোটভুক্ত সদস্য রাষ্ট্রগুলো স্পষ্ট করে বলেছে, এটি প্রতিরক্ষামূলক জোট, আক্রমণাত্মক নয়। এই জোটের চার দেশের মিলিত সামরিক শক্তি রীতিমতো চোখ কপালে তোলার মতো। বাংলাদেশ, তুরস্ক ও পাকিস্তান ও চীনের মোট সেনাবাহিনীর সংখ্যা প্রায় 33,64,000 জন, যেটি ভারতের তুলনায় প্রায় 3 গুণ। যেখানে চীনের সৈন্য সংখ্যা রয়েছে 20,50,000, পাকিস্তানের সৈন্য সংখ্যা 6.5 লাখ, তুরস্কের সৈন্য সংখ্যা 7,15,000 এবং বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য সংখ্যা 2,25,000। বাংলাদেশের সৈন্য সংখ্যা কম হলেও তবে অত্যন্ত সুদক্ষ। এই জোটের আওতায় বাংলাদেশে স্থাপন হতে পারে তুরস্কের ড্রোন কারখানা এবং ক্ষেপণাস্ত্র গবেষণা কেন্দ্রের একটি শাখা। অন্যদিকে চীন তাদের কৃত্রিম উপগ্রহ প্রযুক্তি বাংলাদেশ ও পাকিস্তানে স্থানান্তর করতে প্রস্তুত রয়েছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। ভূ রাজনৈতিকভাবে দেখা যায়, ভারত তিন দিক দিয়ে চীন, পাকিস্তান ও বাংলাদেশের সীমানা দ্বারা পরিবেষ্টিত।
কারণ ভারতের পশ্চিম দিকে রয়েছে পাকিস্তান, উত্তরে সীমান্ত জুড়ে রয়েছে চীন এবং পূর্বে বাংলাদেশ এবং দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর। এজন্য এই জোট গঠনে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে ভারত। এই জোটের কাঠামো অনুযায়ী এই চারটি দেশ এখন থেকে পারস্পরিক সহযোগিতায় যুক্ত থাকবে এবং সদস্য রাষ্ট্রগুলো সহজ শর্তে একে অপরের কাছ থেকে অস্ত্র ক্রয় ও প্রযুক্তি হস্তান্তর করতে পারবে। এছাড়া যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় এবং নিরাপত্তা চুক্তির আওতায় কোনো সদস্য রাষ্ট্রের ওপর আক্রমণ হলে অন্য রাষ্ট্রগুলো সহযোগিতা করতে পারবে। জোট গঠনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে চীন। চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি এবং প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত। তাদের hypersonic missile, stealth fighter jet, নিজস্ব এয়ারক্রাফট ক্যারিয়ার ও এআই চালিত সামরিক প্রযুক্তি এই জোটকে অতি অল্প সময়ে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করার ক্ষমতা রাখে। পাকিস্তান ইতিমধ্যেই পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের সঙ্গে তিন তিনবার যুদ্ধে জড়ানো পাকিস্তান তার দীর্ঘ অভিজ্ঞতা, গোয়েন্দা দক্ষতা ও আঞ্চলিক অবস্থানের কারণে এই জোটে একটি কৌশলগত ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। তুরস্ক একসময় শুধুই ইউরোপীয় সীমান্তে প্রভাবশালী ছিল, কিন্তু বর্তমানে দেশটি মুসলিম বিশ্বের অন্যতম সেনা শক্তিতে পরিণত হয়েছে। তুরস্কের উৎপাদিত বাইরাক্তার TB2 drone ইতিমধ্যেই বিশ্বজুড়ে সাড়া ফেলেছে এবং এটি বর্তমানে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশ এই জোটের সবচেয়ে কৌশলগত সদস্য। ভারতের পূর্ব দিক ঘিরে থাকা বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু অবস্থানগত দিক দিয়ে নয়, বাংলাদেশের সেনাবাহিনীর আধুনিকীকরণেও চীন ও তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর প্রায় ৮০% অস্ত্র সরবরাহ করে চীন। বিভিন্ন ক্ষেত্রে যৌথ মহড়া, প্রশিক্ষণ ও অস্ত্র উন্নয়নের ক্ষেত্রে চীনের সাথে ঘনিষ্ঠতা রয়েছে বহু বছর ধরে। এছাড়া সিটিপিবি জোটের নৌবাহিনী হতে যাচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামুদ্রিক নৌবাহিনী। এই জোটভুক্ত চারটি দেশের নৌবাহিনীতে মোট যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে ৭৪২টি, যেখানে ভারতের কাছে আছে মাত্র ১৩০ থেকে ১৩৫টি, যেটি ভারতের তুলনায় প্রায় ৫ গুণ বেশি। তাছাড়া আকাশ প্রতিরক্ষায়ও সিটিপিবি জোট হবে বিশ্বের অন্যতম শক্তিশালী জোট।
সিটিপিবি জোটভুক্ত দেশগুলোর মধ্যে বিমান সংখ্যা মোট ৪,৮৬০টি। এর মধ্যে চীনের রয়েছে ৩,৩০০টি, পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান রয়েছে ৫৫০টি এবং তুরস্কের বিমান বাহিনীর কাছে রয়েছে ১,০৮৩টি প্লাস বিমান। বাংলাদেশ বিমান ভারতের তুলনায় যথেষ্ট দুর্বল হওয়ার কারণে এই জোটভুক্ত দেশগুলো থেকে খুব সহজেই সুলভ মূল্যে যুদ্ধ বিমান ক্রয় করতে পারবে, কারণ চীন, পাকিস্তান, তুরস্ক তিনটি দেশই উচ্চ প্রযুক্তির যুদ্ধ বিমান রপ্তানি করে। সিটিপিবি জোটের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী রয়েছে চীনের। চীন বিশ্বের বৃহত্তম বিমান বাহিনীর মালিক। চীনের কাছে প্রায় ৩,৩০০ প্লাস বিমান, যার মধ্যে ১,২১২টি যুদ্ধ বিমান, বিভিন্ন হেলিকপ্টার ও সহায়ক প্ল্যাটফর্ম রয়েছে। তারা J-20, J-31 stealth fighter, AI চালিত ড্রোন, AWACS ও স্যাটেলাইট ভিত্তিক নজরদারি জেটে দ্রুত প্রসার করছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো ইতিমধ্যেই চীন, পাকিস্তান, বাংলাদেশ ও তুরস্কের সমন্বয়ে গঠিত এই জোটকে চতুর্ভুজ আগ্রাসন বলে অভিহিত করতে শুরু করেছে। NDTV, Times Now, Republic TV সব জায়গাতেই এখন এই খবরই শিরোনামে। বাংলাদেশ এই জোটে যোগদানের ফলে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা আগের চাইতে বহু গুণে বৃদ্ধি পেয়েছে। শেখ হাসিনা পতনের পর থেকে ভারত বাংলাদেশকে নানানভাবে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করে। বাংলাদেশ সীমান্ত অবৈধ পুশিন, সীমান্ত হত্যা, ট্রানজিট বাতিল, বাংলাদেশি পণ্যের ওপর নিষেধাজ্ঞা সহ বিভিন্নভাবে বাংলাদেশের ওপর চাপ প্রয়োগ করতে থাকে। বিপরীতে চীন বাংলাদেশি পণ্যের ওপর ১০০% শুল্কই তুলে নেয়। তো বন্ধুরা, চীন, পাকিস্তান, বাংলাদেশ, তুরস্কের সম্মিলিত সিটিপিবি জোটে বাংলাদেশের যোগ দেওয়াকে আপনি যৌক্তিক মনে করেন কি? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।